Good morning, good morning from Sylhet. আর আজকে হচ্ছে আমাদের সিলেটের তৃতীয় দিন, আর আজকে হচ্ছে শ্রীমঙ্গল এক্সপ্লোর করবো। আর শ্রীমঙ্গল যাওয়ার আগে যেটা করতে হবে সেটা হচ্ছে ব্রেকফাস্ট করতে হবে, কারণ এখন ঘুম থেকে উঠছি আর অলরেডি গতকালকে ভেজাভেজি করে অনেক ঝাপাঝাপি করে গলা বসে গেছে। জাফলংয়ের মায়াবী ঝর্ণা থেকে আসার পর সন্ধ্যা গেছিলো, আবার বৃষ্টি, গলা বসে গেছে, কথা বলতে পারতেছি না। সো এই জন্য সরি, কষ্ট করে বুঝতে হবে। চলেন এখন যাই আগে ব্রেকফাস্টটা করে নিই। আজকে আমি কম্পেয়ার করবো হচ্ছে সিলেটের দুইটা টপ রেস্টুরেন্ট পানসি এবং হচ্ছে পাঁচ ভাই। আজকে কম্পেয়ার করবো এই দুইটা রেস্টুরেন্টের ভিতরে পার্থক্য কী কী, খাবারের পার্থক্য এবং অল ম্যানেজমেন্ট পার্থক্য কী কী। অর্থাৎ আপনি যদি সিলেটে আসেন আপনার জন্য কোনটা বেস্ট হবে, আপনি কোথায় খাওয়া দাওয়া করবেন, পানসিতে নাকি পাঁচ ভাইতে। ভাই ব্যাক করতেছি এখন হচ্ছে সিলেট থেকে আর যাচ্ছি শ্রীমঙ্গল। বাট এই দুইটার একটাও আমার ছাড়া থাকবে না, দুইটাই সামনে সিটে। কিন্তু যে ওয়েদার ভাই, বিলিভ মি, মানে মেমোরেবল ওয়েদার। এত বৃষ্টি হচ্ছে আর ওয়েদারটা যা লাগতেছে, তো মনে হচ্ছে যে বহুত দিন পর একটা মানে মনে রাখার মতো ওয়েদার। ওয়েদারটা একটু দেখাই, একটু দেখাও। এই কি হলো, ক্যামেরা ঘোরালাম আর বৃষ্টি বন্ধ। ওই জায়গাটা কি আলাদা বৃষ্টি হচ্ছে না?
এই যে আসতেছে।
আচ্ছা, এই হচ্ছে ওয়েদার, বৃষ্টি হচ্ছে প্রচন্ড। বাট এই কয়দিন একটা মানুষকে দেখাই নাই যে মানুষটার কাঁধে ভর করে আমরা চলাচল করতেছি, সেই মানুষটা হচ্ছে এই যে আমাদের ইসাক ভাই। তিনি ফেসবুকে প্রচুর অ্যাক্টিভ, লাইভ করে, হ্যাঁ। আর হচ্ছে যেখানে যেখানে গেছে ইসাক ভাই খুবই খুশি, হ্যাঁ, মজা লাগছে। ইসাক ভাই, ট্যুর কেমন লাগছে?
খুব সুন্দর লাগছে। তো
আচ্ছা, সবচেয়ে ভালো লাগছে কোন জায়গা?
সবচেয়ে ভালো লাগছে তো ওই যে জায়গার নাম জাফলং।
জাফলং এ, মানে কালকে যেখানে ঝর্ণা।
হ্যাঁ, ঝর্ণা অনেক সুন্দর লাগছে।
মায়াবী ঝর্ণা।
তো এরকম মানে সুন্দর মানে কোথাও আমি দেখিনি, এই প্রথম দেখলাম আপনাদের সাথে এসে।
যাক, ইনশাল্লাহ নেক্সট আবার ট্যুরে যাবো কোন একটা পাহাড়ে আবার ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আর এই যে ভাবির নিয়ে খুব প্যারায় আছি, ভাবি ঘুমাবে না, কাজ করবে এই জায়গায় এসে রেস্ট নাই, হ্যাঁ, মানে খুব প্রেশারে আছি ভাবিরে নিয়ে। ভাইয়া আর ভাবনা তো ঘুম ঘুম না জায়গা।
না, জায়গা আছে, আমাকে ছবি টবি নিয়ে আমরা
সবচেয়ে এই ট্যুরে সবচেয়ে অবহেলিত হচ্ছে আমার ভাই, কারণ এই যেটা দেখতেছেন ঝর্ণায় গেছি কালকে, ভাইয়া চুপ করে নিয়ে বসে আছে, ড্রোন ফ্লাই দিচ্ছি ও তখনই হাগু লাগছে, ওর বাপরে নিয়ে ভিতরে ঢুকছে, গরম লাগতেছে গাড়ির ভিতরে।
অবহেলিত পার্সন হচ্ছে আমি।
মানে কালকে ভাইয়া একটা চশমা কিনছে, আফসোস, একটা ছবি তুলবে বলে, বাট একটা ছবি নাই, আফসোস।
ওই যে শুরু হয়েছে এখন চশমা। সো আজকে হচ্ছে ভাইয়ার ছবি ছাড়া কোনো ছবি হবে না। এখন কি লাগবে? এক্ষুনি চশমা লাগবে। মানে ও যদি বলে আমার এখন এটা লাগবে, ওর ওইটাই তখন লাগবে, তা নাহলে তুল কালাম করে দেবে। মানে কি যে একটা অবস্থা। এই দুই দিন ভাতও খাইতে পারি নাই। ও কিন্তু আবার ফরেনার। হ্যাঁ, ওর একটা জিনিস বললি, ও হচ্ছে ফরেনার, ও ভাত খায় না, ও শুধুমাত্র ভাত ছাড়া সব খায়।
ও এখন পর্যন্ত কোনো ভাত খায়।
শ্রীমঙ্গল যাওয়ার পথে জোস একটা বাজারে দাঁড়ায় গেছি আমরা। অনেকদিন পরে এরকম একটা গ্রামের বাজার দেখলাম। এখন এখানে দেখি এক জায়গায় গজা টজা বেচতেছে। তো জিনিসটা খুব ভালো লাগছে, এই জন্য আর কি দাঁড়ায় গেলাম। কিন্তু এরকম তো হয় না, এখানে তো অনেক ধরনের খাবার আছে।
তাল চিনেন না?
তাল তো চিনি, তালের
তালের রস, তালের রস।
তালের রস লোয়ালা না, এটা গুদায় না, এটা ছাইনিয়া গুদালো না, এটা দিয়ে মিক্স করে বানায়।
ও আমি গুদাটা বলছি, তাল তো চিনি।
আর কি দিব?
এটা 20 টাকা, 20 টাকার জন্য 100 গ্রাম না।
20 টাকা না 50 টাকা?
না অতটা নিয়ে কি খাবো, অতটা নিচ্ছি ভাত খাবো না।
একটা খাই। ও ওখান থেকেই দেন, ওই যে আমাদের ওখানে মাপতেছেন, ওখান থেকে একটা দেন।
এইটা কেমন খাইতে এটা দেন তো দেখি,
কান খাইয়া দেন,
এইটা তো মানে নুনতা নুনতা লাগছে।
দেখি তো ভালো
নুনতা নুনতা খাইয়া দেন, সমস্যা নেই।
এটা আমি বানাই বাসায়।
এটা কি সব? হ্যাঁ, আপনার কি কিনতে ইচ্ছা করে? বাজারে তাজা সবজি এই জায়গায়, এই পালং শাক আছে এই জায়গায়।
এখান থেকে ঢাকা নিয়ে যাবেন সবজি।
কিন্তু এই শ্রীমঙ্গলের ভিতরে ফার্স্ট টাইম এত জোস একটা জিনিস দেখলাম, সেটা হচ্ছে ধনুষ পাখি। ওই যে বড় মুখ, আমি তোলার ট্রাই করলাম বাট আসতেছে না। খুবই ইন্টারেস্টিং। শ্রীমঙ্গলের এই রোডটা দিয়ে যাওয়ার সময় এত জোস ভিউ আসে, মানে ফুল একটা ডুয়ার্সের বা জঙ্গল ভাইব আছে একটা। ফাইনালি হচ্ছে এখন চলে আসছি শ্রীমঙ্গল নূরজাহান টি এস্টেটে। আর এই জায়গাটাতে আসার পরে যে ব্যাপারটা হয়েছে, এখানটা অনেক ভালো লাগে আমার, কারণ দুই পাশে হচ্ছে চা বাগান। সো এখন এখান থেকে একটা ড্রোন ভিউ দিব। আমার ড্রোন অলরেডি রেডি, এখন হচ্ছে জাস্ট ফ্লাই করব।
ওফ, দেখলেন তো ড্রোন শট, আর অনেক মজা করলাম। সো এইখান থেকে এখন মোটামুটি শেষ, তো অলরেডি টাইমও এন্ড, সন্ধ্যা হয়ে গেছে। এখন যেটা করবো, এখান থেকে বের হয়ে সরাসরি চলে যাবো ঢাকার উদ্দেশ্যে। আর চা কন্যার সামনে যদি সুযোগ পাই তাহলে হচ্ছে চা কন্যার সামনে কিছু শ্যুট করব। এই হচ্ছে অবস্থা। আর অনেকক্ষণ টাইম স্পেন্ড করলাম আর কি।
কোমরের ঝাঁকাতে I called a holiday. ভূমিকম্প সেনা, it's just the way she play. ঠোঁটের ওই রং দেখে all I see now is gray. সূর্যের আলো তো না, it's just the way she play. So I pull up my sleeve up, turn up my game up, go up to her saying, "What's your name?" তুমি কি জানো?
সো ফাইনালি এবারের ট্যুরটা আমরা শেষ করতে যাচ্ছি। সো এখন সিলেট থেকে শ্রীমঙ্গল থেকে সব ট্যুর শেষ করে শ্রীমঙ্গল থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে আবার নেক্সট কোনো ব্লগে। ডেফিনেটলি যদি ভালো থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপাতত বিদায় নিচ্ছি, টাটা, বাবাই, আসসালামু আলাইকুম।